যখন সমন্বয়ক বলছেন যে যদি আমরা মেট্রো রেল আগুন না দিতাম যদি আমরা পুলিশকে হত্যা না করতাম যখন বিএনপি সিরাজগঞ্জের নেতা বাচ্চু বলেন আমরা এনায়তপুর থানায় আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করলে এই আন্দোলন হতো না তাহলে খুনি কি শেখ হাসিনা নাকি সমন্বয়করা এটা ছেলে সমন্বয় কারা আপনারা বিচার করুন আরেকটা বিষয় যখন আপনি শপথ নিচ্ছেন যে আপনি বলছেন যে সমন্বয়ক দায়িত্ব নিয়ে বলছেন যদি আমরা মেট্রো লাগুন আগুন না দিতাম তাহলে মেট্রো রাষ্ট্রীয় সম্পদ এটা রক্ষা করা দায়িত্ব যে আগুন দিতে আসছে তাকে ঠেকানো না পারলে ওই পুলিশের চাকরি থাকবে না এটাই তার সাংবিধানিক শপথ সেখানে যদি সে ঠেকাতে গিয়ে যদি কেউ আহত হয় বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এই দায় কিন্তু পুলিশের না এই দায় যারা এসছে তাদের কারণ এই অধিকার কাউকে দেয়নি কেউ যে আমি সরকারি রাষ্ট্রীয় সম্পদ আমি আগুনে পুড়িয়ে ভর্ষ করে দিব আমি মানুষকে হত্যা করব পুলিশকে মেরে আমি ঝুলিয়ে রাখবো এই অধিকার কেউ দেয়নি তাহলে এখন আওয়ামী লীগ হত্যা করেছে জনমানুষকে নাকি যারা প্রকাশ্যে এখন বলছেন যে এনআপুর থানায় যদি আমি আগুন দিয়ে তেরো জন পুলিশকে হত্যা না করতাম তাহলে শেখ হাসিনা পুলিশ ভয় পেত না যারা বলছে আমি যদি মেট্রো রেলে আগুন না দিতাম পুলিশকে হত্যা করে ঝুলিয়ে না রাখতাম তাহলে এই বিপ্লব হতো না তাহলে হত্যাকারী কারা

বঙ্গবন্ধু কন্যাকে বা আওয়ামী লীগ সরকারকে ফেসিবাদী বলেছিল তো ফেসিবাদ তো একটা ব্যক্তি হতে পারে আপনি যখন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার কথা বলে আপনি আবার দায়িত্ব নিয়ে বলবেন যে এদের সহায় আওয়ামী লীগ থাকবে না হয় আমি থাকবো তখন তো আপনি আর ফেসিবাদে থাকেন না তো আপনি আপনি ফেসিবাদের দাদা হয়ে যান তো সেই জায়গায় কি আমাদের কোন উপলব্ধি করতে পারে আপনাকে টের পাই কিছু এখন আপনি ইয়াং জেনারেশন আপনাদেরকে আমি সেলিউট জানাই আপনারা আমার সন্তানের বয়সী নো ডাউট অবশ্যই সন্তানের কাছ থেকে বাবার অনেক কিছু শেখার আছে কিন্তু আমরা কি শিখবো জানা বিসবেন আপনার মনে থাকার কথা আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম কলেজে পড়তাম অথবা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম আমাদের শিক্ষকরা নানা মত এবং পদ ধারণ করতেন আমরা কখনো তাদের সাথে ব্যবহার করিনি আমরা কখনো তাদেরকে বলিনি যে আপনি কেন আমার মতের পক্ষে না সেই জন্য আপনি রিজাইন করেন না হয় আপনাকে জোতা পিটা করা হবে তো এই প্রজন্ম তো আমাদেরকে সেটা শেখাচ্ছে যেন ইসমাইল আপনি অনেকদিন পরে আপনার সাথে আমি সম্পৃক্ত হলাম আমার মনে একটা অভূতপূর্ব প্রশ্ন ছিল যে আমরা কোথায় যাচ্ছি যে পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা ভারতে যাবার পরে আমরা দেখলাম তখন ইন্টার পরীক্ষা চলছিল আমরা মিডিয়াতে দেখলাম এক থেকে দেড়শো ছেলে মেয়ে তারা পরীক্ষা না দেওয়ার দাবিতে সচিবালয়ের সামনে গেলেন এবং তারা জোর করে সচিবালয়ে ঢুকলেন আঠারো তলা শিক্ষা মন্ত্রণালয়ে উঠলেন তারা বললেন যে আমরা পরীক্ষা দিব না ১৪ লাখ যেখানে পরীক্ষার্থী সেখানে

তারা যদি পরীক্ষা সময় না পান প্রয়োজনে তাদের জন্য অন্য কিছু করা যেতে পারে কিন্তু তাদের জন্য এই যে আমি চোদ্দ লাখ পরীক্ষার্থীর জীবনকে বিপন্ন করলাম তাদের মেধার সুযোগটাকে আমি নস্বাদ করে দিলাম তাহলে আপনি যে কদিন আগে স্লোগান দিলেন কোটানা মেধা তখন কোথায় গেল সেই ম্যাথা আমরা কি একবার ভেবে দেখেছি আপনি যে সমাজের কথা বললেন তাহলে আপনি দাবির মুখে লাখ পরীক্ষার্থী পরীক্ষাকে দিলেন এর চেয়ে বড় বৈষম্য একটু ভাবতেন অবশ্যই তাদের কাছ থেকে আমরা অনেক কিছু পেতাম কিন্তু তাদের কাছ থেকে পাওয়ার মতো কিছু কি আমরা পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যায় উনি প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি ছিলেন উনিও জানাব ডক্টর ইউনো সাহেবের কলিগস ডক্টর রোহন সেন সর্বজন শ্রদ্ধা ব্যক্তিত্ব হতে পারে উনি আওয়ামী লীগ মনোভাবাপন্ন কিন্তু উনি সত্য কথা বলার ক্ষেত্রে কোনোদিন এক পা হননি উনি তার একটা ইন্টারভিউতে বলেছিলেন যে তার ছাত্র ছিলেন জামাত ইসলামের নায় বা আমির জনাব শামসুল ইসলাম তিনি তখন পাকিস্তানে একটা করাচিতে একটা ইন্টারন্যাশনাল সেমিনারের ইনভাইটেশন পেয়েছিলেন তার পরীক্ষা ছিল ইন্টারভিউ এবং অনুপম স্যারকে বলেছিলেন যে স্যার আমি তো এটা একটা সুযোগ পেয়েছি পরীক্ষাটা একটু পেছানো যায় কিনা উনি কিন্তু তখন শিক্ষকের জায়গায় দাঁড়িয়ে উনি কিন্তু তখন আর কোন রাজনীতি করে চিন্তা করেন উনি চিন্তা করেছেন আমার একজন ছাত্র ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে সুযোগ পেয়েছে পরীক্ষাটা আমি দুদিন পরে নেই উনি ঢাকা ইউনিভার্সিটির এক্সটার্নালকে অনুরোধ করে পরীক্ষা পিছিয়ে দিয়েছিলেন সেই শিক্ষককেও আমরা বুদ্ধুটাকে বললাম যে তোকে পদত্যাগ করতে হবে নারে মালানোর বাচ্চা তোরে ইন্ডিয়া পাঠিয়ে দেব আমরা কি শিখছি আমরা কোথায় যাচ্ছি তো এখন তো جناب চৌধুরী সাহেবদের কাছে এগুলাই মুখ্য বিষয় جناب চৌধুরী এগুলাই মুখ্য বিষয় আমি যে বাংলাদেশের মান খেতে পারছে কি না এটা তাদের কাছে হেডেক নয় বাংলাদেশের মানুষের মূল্যস্ফীতি কোথায় গিয়ে দাঁড়ালো লক্ষ এই গরিব মানুষগুলো দুবেলা খেতে পারবে কিনা এদের কাছে এটা তাদের কাছে মুখ্য নয় তাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে কি যিনি বাংলাদেশটাকে উন্নতির সোপান তলে নিয়ে এসেছিলেন সোপানে দাঁড় করিয়ে দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা তাকে বিচার করতে হবে অবশ্যই জনগণের বিচার কিন্তু জানাব ইসমাইল আমি বলছি রাজjudiviter বিচার কিন্তু আইনের আদারত হয় না রাজনীতিবিদের বিচার হয় জনগনের আদালতে আইনের আদারতে রাজনীতিবিদদের বিচার হলে বঙ্গবন্ধু ফাসি হয়ে যেত 69 সালে আগরতলা ষড়যন্ত্র মামলা সময় কিন্তু জনতার আদারতে বঙ্গবন্ধু নায়ক ছিলেন বলেই তিনি ফাসি রজ্জু ছেড়ে ফেলে মানু তাকে নিয়ে নায়কের আসনে বসিয়েছিল এটা শুধু বঙ্গবন্ধু নয় পৃথিবীর দেশে দেশে আপনি এরকম অসংখ্য নেতা পাবেন আপনার চেকোয়াবারের কোনো দেশ নেই কিন্তু এখনো সারা বিশ্বের মুক্তি কি আমি মানুষের কাছে চেকোয়া একটা জীবন্ত অনুপ্রেরণা জীবন্ত কিনব তন্দি আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল অর্জনাবিসমেন বিষয়টা খেয়াল করবেন আমি মনে করি আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলটি পরিচালিত হয় কিছু সাধারণ মানুষের পরিপ্রেক্ষিতে মানুষের আওয়ামী লীগ কিন্তু পরিচালিত হয় না আওয়ামী লীগ মানুষ দ্বারা পরিচালিত হয় তো মানুষের মধ্যে তো ভুল প্রান্তি থাকে আমাদের নেতা ছিলেন বঙ্গবন্ধু তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন মানুষ স্পিকার আমি মানুষ মানুষ মাতৃ ভুল হতে পারে আমি শয়তান নই আমি ফেরস্তাও নই ভুল করাটা অপরাধ নয় ভুলকে আঁকড়ে ধরার চেষ্টাটা অপরাধ আমি ওই জায়গা থেকে বললাম যে আওয়ামী লীগের ভুল ছিল না সেটা তো আমি বলছি না কিন্তু আপনারা ফেসিবাদ বলে আওয়ামী লীগকে সেগুলো তো ফেসিবাদের যে কোনো সংঘাকে পাল্টে দেওয়ার মতো যথেষ্ট আমার সেটাই বক্তব্য একজন গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ কখনো কি বলতে পারে যে এই দেশ হয় আমি খাব না হয় ওরা থাকবে इवन জনাব স্পাইল আওয়ামী লীগের যেহেতু নির্বাচনী কমিটমেন্ট ছিল 2008 সালে যে ক্ষমতা গড়ের যুদ্ধ অপরাধীদের বিচার হবে সেটা আমরা করেছি এবং সেটা অভহত ছিল তারপরেও কিন্তু আওয়ামী লীগ একবারও বলেনি যে এই দেশ হয় জামাত থাকবে না হলে আওয়ামী লীগ থাকবে জানো ইসরাইল আজকে আপনারা কতটা যদি স্বীকার করতে তবে 1996 সালে আওয়ামী লীগের আন্দোলনের মুখে কিন্তু বিএনপি সরকারের পতন হয়েছিল আমরা ক্ষমতা এসেছিল মানুষের ভোট দিয়ে আন্দোলনের মুখে বিএনপির পতন হয়েছিল আমরা ক্ষমতা এসেছিলাম কিন্তু বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও বিএনপির অথবা জামাতের কোন নেতাকর্মীর বাড়িতে একটি ঢিল ছোড়েনি আবামী লীগ ঠিক একইভাবে দুই হাজার সাতে ওয়ান ইলেভেন এ ইয়াজুদ্দিনের বিরুদ্ধে তুমুল আন্দোলনের মুখে তার পতন হয়েছিল ওয়ান ইলেভেন হয়েছিল এবং সেখানেও কিন্তু আওয়ামী লীগ জনতার ভোটে দুইশো বাষট্টি আসনে জলাভ করেছিল চোদ্দ দলীয় জোট মাত্র উনত্রিশটা আসন পেয়েছিল বিএনপি দুটি আসন পেয়েছিল জামাত ইসলামী এরপরও যদি কেউ দেখাতে পারে আমি আজকে আপনার শোতে ওপেন চ্যালেঞ্জ দিলাম যদি কেউ দেখাতে পারে দু হাজার আট সালের নির্বাচনে জয়লাভ করার পরও আওয়ামী লীগের কোন নেতার বাড়িতে আগুন দিয়েছে কাউকে গণপিঠন নিয়েছে কাউকে মারার চেষ্টা করেছে আমি রাজনীতি ছেড়ে দেবো তাহলে কেন আমরা সেটা করিনি আমরা এই জন্য করিনি যে আমরা জিজ্ঞাংসায় বিশ্বাস করি না আমরা পলিটিক্সে প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করি আমরা পলিটিক্সে সহমর্মিতা বিশ্বাস করি আমার প্রতিপক্ষ থাকতে পারে আমি আমার প্রতিপক্ষকে শত্রু জ্ঞান করি না আর তাই প্রতিহিংসার রাজিতে আমরা চর্চা